আসসালামু আলাইকুম, True News-এ আপনাদের স্বাগতম। তো আজকে দেখাচ্ছি আপনাদের বংশী নদীর বর্তমান যে অবস্থা। সৃষ্টির শুরু থেকে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে কখনোই শেষ করা যাবে না। বিকেলে বেলাতে পশ্চিম গগনে যখন সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই সময় শীতের আগমনে আমাদের আজকের এই বংশী নদী পানি ধীরে ধীরে অনেকটাই কমে এসেছে। এ নদীর এপারে সিংগাইর উপজেলা, ওই পারে সাভার উপজেলা। নদী পারাপারের জন্য অপেক্ষা করছে 20-30 জন লোক। সিংগাইর উপজেলা থেকে সবজি উৎপন্ন করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় সাভার উপজেলা। শুধু পার্থক্য এই নদী, এই পাশটায় গ্রাম আর ওই পাশটাতে রয়েছে শহর। কে নিউজের মাধ্যমে আপনারা দেখতে পারবেন সিংগাইর উপজেলার প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন, যা আজ দেখতে পাওয়া খুবই বিরল। ছোট বোটের মধ্যে রয়েছে সেলো মেশিন, তার সাহায্যে চলে যাচ্ছে বোট নামের নৌকা। পাশে সবজি উৎপন্ন করেছে কৃষক, সে অপেক্ষা করছে পারাপার হওয়ার জন্য। বসে আছে অনেক যাত্রী। প্রকৃতি অনেক সুন্দর, কাঁকড়ার বাসাও দেখালাম আপনাদের। আজকের এই নিউজের মাধ্যমে আমি যে দিকটা তুলে ধরতে চাই সেটা হলো, আমাদের নদীগুলো এভাবে দূষিত হয়ে যাচ্ছে, নদীর পানিগুলো। সাভার এলাকাতে প্রচুর ইন্ডাস্ট্রি এলাকা হওয়াতে এখানে তেমন ETP ব্যবহার না করায় এই পানিতে ডিজলভ অক্সিজেনের পরিমাণ কম থাকায় যে প্রাণীগুলো পানিতে বসবাস করে তা আজ বিরল। আমার এই সংবাদের মাধ্যমে যদি কর্তৃপক্ষগণ একটু হলেও ইন্ডাস্ট্রিগুলোর খোঁজ খবর নিতেন যে ETP maintain করা হয় কিনা, তাহলে হয়তোবা এই প্রাকৃতিক সৌন্দর্য এবং মিঠা পানি হয়তোবা রক্ষা পেত দূষণের হাত থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। True News থেকে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।